নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের সাথে। এই গরমে যে যেখান থেকে এই ব্লগটা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন।
আজকে অনেকদিন পর ছাদে এসেছি জামা কাপড়গুলো রোদে দিতে, কারণ এতদিন বারান্দায় দিচ্ছিলাম, মানে গরমে বারান্দাতেই শুকিয়ে যায়, ছাদে আসতে হতো না আর কষ্ট করে গরমের মধ্যে। কিন্তু আজকে এখন 6টা 20 বাজে, এখনও সূর্য ওঠেনি, মেঘে ঢাকা, উঠবে হয়তো একটু পরে। তারপর ভাবছি যদি বাবা বৃষ্টি ফৃষ্টি হয়, ওই জন্য ছাদেই এসেছি রোদে দিতে। এই সকালের ওয়েদারটা কি ভালো লাগে, আর এরপরে 9টা 10টা বাজলে যে কি কষ্ট হয় গরমে। যাই হোক, নিচে যাব, তাড়াতাড়ি করছি একটু।
আগের দিন দেখালাম আমাদের গাছের লাল নোটে আর সাদা নোটে হয়েছে। আজকে নিচে গিয়ে দেখি মা নোটে শাক তুলেছে, রান্না হবে বলে। আর এই হচ্ছে আমাদের গাছের মোচা। শ্লোক আজকে অনেকটা ভালো আছে, তাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছে। সেই সুযোগে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এমনি সময় তো রোজই 6টা থেকে 7টার মধ্যেই ঘুম থেকে উঠে যায়, সুতরাং সকালে বিছানা গোছাবার জন্য আমার খুব একটা চাপ।
নিচ্ছিলাম
নতুন তো খাট থেকে নামতে শিখেছে, তাই সারাদিনের প্রধান কাজ হচ্ছে খাট থেকে নামা।
থাকে না।
যখনই যেটা নতুন শেখে সেটা তো সারা দিন ধরেই করতে থাকে।
রোজ জামা কাপড়গুলো শুকিয়ে নিচ্ছি, রোদ ঠিক ওঠেনি, একটু মেঘলা আছে, কিন্তু জামা কাপড় শুকিয়ে গেছে। ওই আর একজন, ও কার ডাকছে, ফাঁকা ছাদ তাও ডাকছে, বাবু কই। আজকে তুলনামূলক অনেকটা বেটার আছে ও, অনেকটা। তো বায়না এই ছেলেটা আর পেরে উঠছি না আমি। এই তুই কাঁদছিস কেন? তুই কাঁদছিস কেন? ও সারাদিনে একটা ইচ্ছা কি, ওই খাট দিয়ে নামবে, ওই যে নামবে, সারাদিন খাট থেকে নামবে, সারাদিন। আচ্ছা তুই নেমে কি করবি বল? তুই খাট থেকে নেমে কি করবি? ওই খাট থেকে নামিয়ে দিলাম, চুপ। কোথায় যাবে না ময়লা ঘাঁটতে, কোথায় যাবি? বাবালি মুখ দেখো না, তোর তো চান হয়ে গেছে, তুই কোথায় যাচ্ছিস? সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই এই সিঁড়ি পর নামতে পারবি? তুই সিঁড়ি উঠছিস, ওর সিঁড়ি নামতে পারবি? ওর একটা ইচ্ছা, ও শুধু সিঁড়ি থেকে নামবে আর ময়লা ঘাঁটবে। সে 10টা 50 একটু ঘুমালো। আজকের মা ছুটি আছে, এই জন্য সব একটু লেট লেট হচ্ছে। আর মা না থাকলে তো নিচে থাকি না, কারণ মা তো সব করে দিয়েই চলে যায়, নিচে যাওয়ার প্রয়োজনই পড়ে না। আর দিদা থাকা মানে ওর উৎপাত দুগুণ বেড়ে যাওয়া। দিদা কিছু বলবে না, দিদা ওর সাথে সাথে থাকবে, খেলবে, ধুলো মাখবে। আর রান্নাঘরে যত সবজি, পেঁয়াজ, আদা, রসুনটাও সব থেকে পছন্দ। ছোট ছোট তো, মানে কোয়া থেকে খুলতেও শিখে গেছে, এত মানে দিন দিন পাকা হচ্ছে। যাই হোক, নিচে রান্না এখনো হাফ হয়েছে, হাফ বাকি, নিচে যাব। ওর চানটা করিয়ে ঘুম পাড়ালাম, নাহলে ওই ধুলো ফুলো মেখে আর ঘুমানো যায়। যাই হোক, নিচে যাবো। 12টা 25 বাজে, মোটামুটি 12টা 25 মতো বাজে। শ্লোক এখনো ঘুমাচ্ছে, ডেকে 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 আমার গলা ব্যথা হয়েছে, তাও উঠছে না। এবার নিচে চলে যাবো, কারণ এখন এসি চালাচ্ছি না, যে কদিন ওর শরীরটা সুস্থ হচ্ছে। আর একবার চান করেছি, এত গরম লেগেছে। যাই হোক নিচে যাই, গিয়ে ওর নিয়ে খাওয়াতে টাওয়াতে হবে অনেক কাজ।
এত গরম পড়ছে যে সকালে আমি আর কিছু খাইনি, একেবারে দুপুরে ভাত খাচ্ছি। আজকে ছিল কুলপো শাক, পেঁপে ভাতে শাক ভাজা, পানমেশালি তরকারি, পনির, ডাল, চাটনি। আজ বিকেলে শ্লোক আমার থেকে আগে ঘুম থেকে উঠে গেছে, তাই আমাকে ঘুম থেকে তোলার জন্য ও প্রত্যেকবারে এই এই কাজগুলোই করে। এমনি সময় কিন্তু শ্লোক আমাকে একটাও হামি দেয় না, যখন ওর কোনো দরকার হয় অথচ আমি সেটা করে দিই না, একমাত্র তখনই ও এসে আমাকে এরকমভাবে আদর করে হামি দেয়।
মা মা কি করবে মা? ও মা, আমা ও বাবা কত আদর করে আমার জন্য। তো কি হয়েছে শোনা, এত আদরের কারণ কি?
শ্লোককে রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি। ওপরের ঘরটা সত্যিই খুবই গরম। এই গরমের চক্করে পড়ে না হচ্ছে আমার ঘরদোর গোছানো, না হচ্ছে আমার ঘরদোর পরিষ্কার। জামা কাপড় পর্যন্ত পাট করি রাত্রে এসি চালিয়ে বা পরের দিন সকালে, এমনই দশা হয়েছে আমার। 15 মিনিটের জন্য বাইরে গেছিলাম, তাতেই আমি ঘেমে চান হয়ে গেছি।
মাঠ থেকে ঘুরে চলে এসেছি, কিন্তু এত গরম পড়েছে যে বলে বোঝাতে পারছি না। যাই হোক, শ্লোক ওইসে ওর আপাতত ফ্রেশ করায়নি, আগে আমি ফ্রেশ হব, তারপর ওকে ফ্রেশ করাবো, খাওয়াবো। রে পিছন পানি চেনারি মন দুপুক দুপুক করে রে, তার লাগি উতারে শালবিয়ালির আই যা নাচবি তো সে বললি গানা, ও একটু নাচো। ও ময়না, ও ময়না, ময়না আইয়া, ও একটু ময়না, একটু ময়না হবে, চলো। ও ময়না ওটো, দুপুক দুপুক করে রে, উঠবি তো। আমার 24 ঘন্টা যে কত ঘন্টা শুধু ঘর গোছাতে যায় বলে বোঝাতে পারবো না। সারাদিন কি করছে, কোথা থেকে যা পারছে টেনে টেনে আনছে। ঘরের রিসেন্ট সিচুয়েশন। এই একটু নাচ, ওঠ, ওটু নাচানাচি করো, একটু নাচানাচি করো। ও বাবা, ও বাবা, দাঁড়িয়ে নাচো, অনেকদিন বসে বসে নেচেছে, বলো ওটো একটু নাচো। নাচ ভালো হচ্ছে না, পছন্দ হচ্ছে না, আর একটু ভালো নাচতে হবে বাবু। আনন্দ কিসের মনে, কিসের জন্য এত মনে আনন্দ?
আপুচি।
এখানে পিঠেটা আমার।
যাবো যাবো।
কি হয়েছে? এই দাঁড়া না, যেটা নেছে না, এটা নাচতে দাঁড়া। হাঁটছে দেখেছো? হাঁট একটু একটু করে নে, দাঁড়া, হাঁট, হেঁটে যায়। না, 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 হেঁটে যায়। ও তো উঠো, উঠো, হাঁটো, হাঁটো, হাঁটো। হ্যাঁ আয়।
এ লেগেছে মনে হয়।
আজকে দুপুরে আমি শ্লোক দুজনে একটা লম্বা ঘুম দিয়েছি, তো 11টা বাজে, ওই জন্য আমাদের ঘুম টুম পাচ্ছে না।
এ বাবা, ছয় মারা দে, দে আগে ভেঙে দি।
অলরেডি ও 11টা পার করে গেছে, তাও আমরা আড্ডা মারছি তিনজনে। আজকে শ্লোক আমার জামাটা কি করেছে, এত বদমায়েশ, এত বদমায়েশ, মানে দিন দিন ওর দুষ্টুমি এত বেড়ে যাচ্ছে। জামাটা টেনে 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 একটু ছিঁড়ে গেছিল, ও টেনে টেনে পুরোটা ইয়ে করেছে, এত দুষ্টু ছেলে। যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ও শ্লোকের জ্বর এসেছিল বলা হয়নি কেন, আমরা সেদিনকে এসিটা রাত্রে আমার খুব ঠান্ডা লাগছিল বলে আমি বন্ধ করে শুয়েছি, সারা রাত ঘেমেছে, ঘেমে ওর জ্বর এসে গেছে সকালে।
এ পড়ে পড়ে।
উফ বাবা, কি করবো এই ছেলে নিয়ে। যাই হোক, আপাতত ফিট অ্যান্ড ফাইন। যাই হোক, ব্লগটাকে আর শেষ বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।